হ্যালো স্টুডেন্ট, চলে এসেছি ক্লাস ইলেভেনের ইম্পর্টেন্ট একটা টপিক, মাটি কৃষি সম্পর্ক এবং মাটির উর্বরতা। মাটি হলো কৃষির ভিত্তি ও প্রাণ। মাটির উপরে নির্ধারণ করে ফসলের গুণমান, আর মাটির থেকেই উদ্ভিদ তার প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ হয়, যেমন নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম এই জাতীয় বিভিন্ন যে প্রয়োজনীয় মৌল উপাদান আছে সেগুলো মাটি থেকেই উদ্ভিদ পেয়ে থাকে। এছাড়া মাটি উদ্ভিদের জল সরবরাহ করে, এছাড়া মাটি বায়ু চলাচলে সাহায্য করে উদ্ভিদের, এরকম প্রভূত উপকার করে। তাই মাটি হলো কৃষির ভিত্তি ও প্রাণ। মাটির ধরন এবং গুণমান অনুযায়ী ফসল নির্ধারিত হয়, যেমন দোআঁশ মাটিতে ধান, লাল মাটিতে আখ, ডাল, চিনেবাদাম, কালো মাটিতে তুলো, কার্পাস, কফি ইত্যাদি চাষ হয়। এবার আমাদের জানতে হবে মাটির উর্বরতা। মাটির উর্বরতা হলো সেই ক্ষমতা যার সাহায্যে কি করতে পারি আমরা, যার সাহায্যে উদ্ভিদ কি করে, উদ্ভিদ নিজেদের প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে, জলের সরবরাহ করে। চলো এই মাটির উর্বরতা কিভাবে আমরা রক্ষা করতে পারি তা একটা স্লাইডের মাধ্যমে আমরা দেখে নিই।
মাটির উর্বরতা রক্ষার উপায়। এক নম্বর পয়েন্ট, জৈব সার। রাসায়নিক সারের পরিবর্তে গোবর সার, কম্পোস্ট, সবুজ সার ইত্যাদি ব্যবহার করলে মাটির প্রাকৃতিক পুষ্টি বজায় থাকে। পরবর্তী পয়েন্ট, ফসল পর্যায় পরিবর্তন বা ক্রপ রোটেশন। এক জমিতে বারবার এক ফসল চাষ না করে পর্যায়ক্রমিকভাবে বিভিন্ন ধরনের যদি তোমরা ফসল চাষ করতে পারো তাহলে মাটির গুণ গুণাগুণ বৃদ্ধি পায় বা মাটির পুষ্টির ক্ষমতা বজায় থাকে। বৃক্ষরোপণ ও ভূমিক্ষয় রোধ। মাটি ক্ষয় হলে উর্বরতা কমে যায়, তাই বৃক্ষরোপণ করে মাটির ক্ষয়রোধ করা দরকার। পরবর্তী পয়েন্ট, অতিরিক্ত সার ও কীটনাশক ব্যবহার বন্ধ। এসব পদার্থ মাটির অণুজীবী ও জৈব পদার্থ নষ্ট করে দেয়, ফসল ফলে উর্বরতা কমে এবং তাই ওগুলোর ব্যবহার সীমিত রাখা উচিত। সেচ ও নিকাশ ব্যবস্থার উন্নতি। সঠিকভাবে সেচ ও নিকাশ ব্যবস্থা থাকলে জল জমে মাটি নষ্ট হয় না এবং পুষ্টি সরবরাহ বজায় থাকে। পরবর্তী পয়েন্ট, জমিতে জৈব বর্জ্য মিশিয়ে দেওয়া। গাছের পাতা, ফসলের অবশিষ্টাংশ ইত্যাদি মাটিতে মিশিয়ে দিলে জৈব পদার্থ বাড়ে এবং মাটির গঠন উন্নত হয়। সবুজ সার চাষ। বিশেষ কিছু ডাল জাতীয় উদ্ভিদ যেমন ঢেইচা, ধনচে মাটিতে পুঁতে দিলে মাটির নাইট্রোজেন পরিমাণ বৃদ্ধি পায়।
মাটির উর্বরতা আমরা কিভাবে রক্ষা করতে পারি তা আমরা একটা স্লাইডের মাধ্যমে দেখে নিয়েছি। এবার আমরা জানবো মাটির উর্বরতা কোন কোন বিষয়ের উপরে নির্ভর করে। চলো একটা স্লাইডের মাধ্যমে মাটির উর্বরতা কিসের উপরে নির্ভর করে তা আমরা দেখে নিই।
মাটির উর্বরতা নির্ভর করে নিচের বিষয়গুলোর উপর, যেমন পুষ্টি উপাদানের পরিমাণ, যেমন নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম। নাইট্রোজেনের যেমন পাতার বৃদ্ধি করে, ফসফরাস মূল ও ফুলের বৃদ্ধি করে, পটাশিয়াম ফলন বৃদ্ধি ও রোগ প্রতিরোধ করে। জৈব পদার্থের উপস্থিতি, কম্পোস্ট, গরু গোবর সার, সবুজ সার ইত্যাদি মাটির উর্বরতা বাড়ায়।
জল ধারণ ক্ষমতা, দোআঁশ মাটি বেশি জল ধরে রাখতে পারে, তাই উর্বরতা বেশি। পিএইচ মান বা অম্লত্ব, খুব বেশি অম্লীয় বা ক্ষারীয় মাটিতে ফসল ভালো জন্মায় না। পরবর্তী পয়েন্ট, বায়ু চলাচল ও অণুজীব। মাটির মধ্যে জীবাণু কেঁচো থাকলে মাটির উর্বরতা বেশি হয়।
মাটি ও কৃষির সম্পর্ক এবং মাটির উর্বরতা, এই অধ্যায় থেকে তোমাদের কোন ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো পরীক্ষায় আসতে পারে চলো তা আমরা আলোচনা করে নিই। এই কোশ্চেনগুলো তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
মাটি ও কৃষির মধ্যে সম্পর্ক কী? মাটি কৃষির প্রধান ভিত্তি। ফসলের বৃদ্ধি, গুণমান ও উৎপাদন মাটির রং, গঠন, গভীরতা ও পুষ্টির ওপর নির্ভর করে। ধান চাষের জন্য কোন ধরনের মাটি উপযুক্ত? দোআঁশ ও কাদা মাটি ধান চাষের জন্য উপযুক্ত, কারণ এই মাটিতে জল ধারণ ক্ষমতা বেশি। মাটির উর্বরতা বলতে কি বোঝায়? মাটির উর্বরতা হলো মাটির সেই ক্ষমতা যার দ্বারা এটি উদ্ভিদের বৃদ্ধির জন্য প্রয়োজনীয় পুষ্টি ও জল এবং বায়ু সরবরাহ করতে পারে। মাটির উর্বরতা হ্রাসের দুটি কারণ লেখো। এক নম্বর, অতিরিক্ত রাসায়নিক সারের ব্যবহার। দুই নম্বর হলো একই ফসল বারবার চাষ করা। পরবর্তী প্রশ্ন রয়েছে, মাটির উর্বরতা বৃদ্ধির দুটি উপায় লেখো। এক নম্বর, জৈব সার ও কম্পোস্ট সারের ব্যবহার। দুই নম্বর, ফসলের পর্যায়ক্রমে পরিবর্তন করা। তোমাদের জন্য সিক্স মার্কসের যে ব্রড কোশ্চেনগুলো আসবে তার মধ্যে প্রথম, মাটির উর্বরতা নষ্টের কারণ ও প্রতিকার আলোচনা করো। এই কোশ্চেনটা আসবে থ্রি প্লাস থ্রি। পরবর্তী প্রশ্ন আছে, মাটি ও কৃষি সম্পর্ক ব্যাখ্যা করো। এটা পুরো সিক্স মার্কসের অ্যান্সার লিখতে হবে। পরবর্তী প্রশ্নটা, মাটির উর্বরতা বলতে কি বোঝায় এবং মাটির উর্বরতা রক্ষার উপায়গুলো লেখো। এক, এই প্রশ্নের মার্কস হচ্ছে টু যোগ ফোর।